بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
জানাই হে মালিক তোমার রে, তুমি ছাড়া আর কে আছে এইভাবে দুঃখী। দুঃখিনী রে দুঃখ দিতে সদাই আছে তারা, অর্থ নিয়ে অর্থ আদান প্রদানে ব্যস্ত রয়েছে হিসাবে, সময় ক্ষণে মিলিয়ে নেয় দুঃখীর মাঝে থেকে। দুঃখ বাড়াইতে তারা টাকার ব্যবসা লাগাইছে ভাবে, জমের বিনিময়ে যেই ফলটা উৎপাদন করিল কৃষকে, সেই ফল তারা পেটে দেওয়ার আগেই কিনে খেল টাকার ব্যবসা করে। টাকা দিয়ে চমকে না যায়, টাকায় বন্ধু চম হয় না, দেহ খাটাইলেই তো জমিনে ফসল ফলে, সেই ফসলের বিনিময়ে কৃষকের পেটে না যেয়ে টাকা তুলতে বিক্রি করে দেখে, জমের বিনিময়ে তাদের কিছু রইল না আর। যে টাকা খরচ করিল সেই টাকাই তো না পেল, ওরে দেহর চম কোথায় গেল, জমির ফসল কোথায় রইল, সবই তো সিন্ডিকেটে পকেটের ভেতরে লুকিয়ে রইল। কি ভুল করিল জমের বিনিময়ে ফসল উৎপাদন করে, টাকার ব্যবসা করেই যদি জমের ফল কিনে খেয়ে যায় ঘরে বসে, কাগজের টাকায় ব্যবসায়িকেরা জমের ফল কিনা খাইল টাকার ব্যবসাতে রয়ে। আরে বিশ বছরের চমে কি আশি বছর পর্যন্ত হতে থাকে, টাকা তো তেমনই থাকে। এক টাকা কামাইলে বিশ বছরের তার মূল্য এক পয়সাতে রূপান্তর হয়। আর আমার দেহের কামাই নিয়ে তারা স্বর্ণ ধন্য কিনে পুঁজি করে রাখে, এক টাকায় তা লক্ষ টাকায় রূপান্তর হয়। হায়রে ভবের চালাকি আর বুঝব কি, হায়রে ভবের চালাকি আর বুঝিব কি। সব অভিযোগ জানাই মালিক তোমায়, তুমি দাও না সাজা।